আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। আজকের ভিডিওটা মোটামুটি আমি সামনে থেকে করব, যদিও এরকম সরাসরি সামনে থেকে ভিডিও করতে আমার শরম লাগে, মানে চেহারা দেখায় দেখায়। আসলে আমার ভিডিওগুলো তো আসলে আমাকে রিপ্রেজেন্ট করে না, আমি নামি দামি কেউ না, জাস্ট লাইফস্টাইল, প্রাকৃতিক দৃশ্য এগুলা দেখাইতেই আমার বেশি ভালো লাগে এবং এই জন্য আমি সামনে খুবই কম আসি। তাও দু একটা মানে জাস্ট 2-1 সেকেন্ডের জন্য, 2-1 মিনিটের জন্য আসি অনেক সময়। তো সে যাই হোক, আজকের ভিডিওটা মোটামুটি আমি সামনে থেকে কথা বলবো। হয়তো বা হেডলাইন থেকে আপনারা বুঝতে পারছেন। রিসেন্টলি এই 2 দিন আগে আমার বাসায় আমেরিকার আইন শৃঙ্খলা বাহিনী আসছে একদম ভোরে 6:30টায়। এখানে সূর্য উঠে 7:30টায়, তারা 6:30টায় আসছে, মানে এটা শেষ রাত বলা যায়। তো আইন শৃঙ্খলা বাহিনী আসার পরে আমি কি করছি, বাট কি করা উচিত ছিল, এটা নিয়েই মূলত আজকে কথা বলবো। যেহেতু অনেকেই নতুন আসছেন, যারা এখানে পুরাতন তারা তো জানেনই, বাট আমাদের মতো যারা নতুন, যে কোনো কারণেই আপনার বাসায় পুলিশ আসতে পারে, যে কোনো কারণেই, ভুল করে হোক, অন্য কাউকে খুঁজতে হোক, আপনি পুলিশের সামনাসামনি হয়ে যাবেন। তো আমেরিকাতে পুলিশি হয়রানি জিনিসটা আমার মনে হচ্ছে যে কম, আমার এই এক বছরের অভিজ্ঞতার আলোকে। যারা অনেক দিন ধরে আছেন তারা হয়তো বা একটু ফিডব্যাক দিতে পারবেন। পুলিশি হয়রানিটা খুবই কম। তবে এখন যেহেতু আসলে ইমিগ্রেশন রিলেটেড ওই যে আইএস ইস্যুটা নিয়ে একটু বেশি ইয়ে, তো এটা আসলে একটু ভয়ের কারণ। দেখা গেল যে হঠাৎ আপনার বাসায় ভোর রাত্রে পুলিশ আসলো, আপনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লেন, আপনার শরীর কাঁপাকাঁপি শুরু হলো, এগুলো দেখে তারা হয়তো বা মনে করবে যে আপনি আসলেই ওই লাইনের কেউ। তো আমি এর আগে একবার রাস্তায় আমার গাড়ি যখন পুলিশে আটকালো, ওটা তো ট্রাফিক পুলিশ বা পুলিশ, সে জায়গায় খুবই নর্মালি কথা বললাম, ওটা নিয়ে আলাদা ভিডিও দিয়েছিলাম। বাট এই প্রথম এতজন পুলিশ, আমি নিশ্চিত নই এরা আইএস কিনা, তবে তাদের হাবভাব বা ভাবভঙ্গি বা তাদের এগ্রেসিভনেস ঠিক বলবো না, তাদের সিরিয়াসনেস দেখে মনে হলো যে এরা আইএস, আমি বাট নিশ্চিত নই। আচ্ছা, তো কাহিনীটা বলি। আমি সাধারণত এখানে তখন 7টা 20-এ সূর্য উঠতো, তো আমি 7টার দিকেই মূলত উঠি, ফজর নামাজ পড়ার জন্য উঠি আমি।
তো 6:30টা কি 6:45টার দিকে হঠাৎ আমার ওয়াইফ, আমার ঘুম হলে খুব ভালো ঘুম হয়, মানে আমার ঘুম হওয়ার পর আমার কানের কাছে যদি বোমাও ফোটে আমার ঘুম ভাঙবে না। তো আমার ওয়াইফ আমারে উঠাই দিল যে কে আসছে, কে আসছে। আমি ঘুমের মধ্যে ওই যে লুঙ্গি, সেন্টু গেঞ্জি গায়ে, লুঙ্গি পরতে পরতে আমি যাইয়া দরজাটা খুললাম। ভুল এখানটায় করছি আমি। দরজাটা খোলার পরে ওরে মাবুদ, কি দেখলাম, প্রায় আটজন পুলিশ, তারা এসে আমাকে চারজন সামনে, চারজন পিছনে, এক ধরনের মানে ঘেরাও দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমি তো খুবই আতঙ্কিত হয়ে গেলাম। তো আতঙ্কিত হলেও এখন আমি তো জানি আমি আসলে নিরীহ কিসিমের নিষ্পাপ একটা মানুষ। তো নিরীহ কিসিমের নিষ্পাপ একটা মানুষের বাসায় পুলিশ আসছে, মনের দিক থেকে তো আমি ভালো, কিন্তু আসলে প্যাচে পুচে ফাঁকে ফুঁকে পড়ে যাওয়ার একটা ভয় তো আছেই। তো আমি দরজা খুললাম, আল্লাহ, তো আমি বললাম যে অনেকগুলো ক্যামেরা তাদের, মানে ক্যামেরার ফোকাস দেখা যাচ্ছে, মানে লাইটিংটা দেখা যাচ্ছে, যেহেতু ভোর, সবার বুক থেকে লাইটিং বের হচ্ছে। আর আমি লুঙ্গি টুঙ্গি পরে আসছি, সেন্টু গেঞ্জি পরে আসছি। তো আমি বললাম যে আমি একটু ড্রেস আপ করে আসি। বললো যে না, তুমি দাঁড়াও। তো আমি লুঙ্গি পরে একটু ইয়ে হয়ে দাঁড়াইলাম। দাঁড়ানোর পর বললো যে তোমার নাম কি? তো আমি নাম বললাম, আমার ঠিকানা বললাম, এই বাসায় কতদিন ধরে থাকি সেটা বললাম। প্রায় 3-4 মিনিট এরকম আমাকে বিভিন্ন প্রশ্ন করলো। পরে আমাকে বললো যে তোমার আইডি দাও। তো আমি বললাম যে আইডি বাসায়, আমি বাসা থেকে আসি। কয় না, আমার হাতে মোবাইল ছিল, আমার হাতে মোবাইল ছিল, যে তুমি মোবাইল থেকে দেখাও। তো ভাগ্যিস আমার মোবাইলে জরুরি যে ডকুমেন্টসগুলো আমি আলাদা একটা ফোল্ডারে রাখি। তো আমি খুব দ্রুত কয়েক সেকেন্ডে আমি আমার আইডিটা বের করে তারে দিলাম। তো সে আইডি, একজন আমার মোবাইলের আইডি দেখতেছে, আরেকজন তাদের একটা ওই যে ট্যাবের মতো ইয়ে দেখতেছে। আমার নাম কি, আমি নাম বললাম, শেষ নাম আগে, এভাবে নাম বললাম, আমার জন্মসাল কবে, মানে বার্থ ডেট, বার্থডে, এগুলা বললাম। বলার পরে আমি এই বাসায় কতদিন ধরে আছি সেটা বললাম, এবং এই বাসার অ্যাড্রেস কি, বলে যে তুমি যে বাসা আছো এটার অ্যাড্রেসটা কি? তো আমি বললাম। বলে যে ফ্ল্যাট নাম্বার কত, সেটাও আমি বললাম। আমি আবার আমার ওই যে গাড়ির গ্যারেজের, আমি বললাম যে এটা হয়, এটা এই নাম্বার। তো আমি তাদেরকে নাম্বার বললাম। নাম্বার বলার পর ওরা এখন একজনের মুখের দিকে আরেকজনে চাওয়াচাওয়ি করতেছে। এতক্ষণ তাদের মধ্যে যে একটা মানে পাইছি রে একটা ভাব ছিল, ধরছি রে পাইছি রে একটা ভাব ছিল, এই জিনিসটা ছিল। তো যখন তারা দুই তিনবার আমাকে ক্রস চেক করলো এবং আমার রেকর্ডগুলো দেখলো, দেখার পরে এখন তাদের মধ্যে নর্মাল ভাব চলে আসছে।
চলে আসছে। তো আমি এখন তাদেরকে এবার আমি বলতেছি, মানে আচ্ছা, ও সময় আমার অনুভূতিটা বিশ্বাস যদি করতেন, মানে এত ভয় পাইছিলাম আমি, এত ভয় পাইছিলাম। ভয় পাইলেও মোটামুটি আমি, মানে আমি যে ভয় পাইছি, ভিতর থেকে আতঙ্কগ্রস্ত, সেই জিনিসটা আসলে তেমন আমি ওদেরকে বুঝতে দেই নাই। মানে আমি খুবই আসলে এত বছর দেশ বিদেশে থাকি, এই ধরনের সিচুয়েশন অনেক এনকাউন্টার করছি, কিভাবে নিজেকে কাম রাখতে হয়, কাম, CALM, কাম রাখতে হয় সেটা মোটামুটি। তো আমি ভিতর থেকে কিন্তু আমার ভয়ে ফেটে যাচ্ছে, বারবার চিন্তা হচ্ছিল কি হয় যদি ওদের রেকর্ডের সাথে আমার মিলে যায়। মানে আমি তো এখানে যেটা বললাম, নিরীহ কিসিমের নিষ্পাপ একটা ছেলে, আমার কোনো খারাপ রেকর্ড নাই, আমার কোনো ইয়ে ট্রাফিক সিগন্যাল বা এগুলোর কিছু নাই। সেগুলো থাকলেও তারা টিকিট পাঠিয়ে দিবে, এরকম বাসায় আসবে না। তাও একটা ভয় তো, বিপদ আসতে তো ইয়ে লাগে না, ভয় ভয় ছিলাম, মানে কী যে অবস্থা আমার। তো যখন দেখলাম তো ওরা, তখন আমার মধ্যে একটা ইয়ে আসলো। পরে আমি লাস্টে বললাম যে আসলে কী ব্যাপার, তোমরা কাকে খুঁজতে আসছো? কিছুদিন আগেও এখানে পুলিশ আসছে। এটা হলো আমার দ্বিতীয় ভুল, যেটা আমার বন্ধু, পরে আমার বন্ধু জনির সাথে যখন শেয়ার করছি, ও আমার সুন্দর করে বলে দিছে যে বাড়তি কথা বলার দরকার নেই। তো আমি বললাম যে কি, মানে কিছুদিন আগেও পুলিশ আসছে? বললো যে কিছুদিন আগে, কয়দিন আগে, কেন আসছে? আমি বললাম যে আমি বাসায় ছিলাম না, আমার ওয়াইফ বাসায় ছিল। তো আমার ওয়াইফকে তারা একটা ছবি দেখাইলো, কি একটা নাম বললো, বললো যে কী নাম, কী নাম? আমি বললাম, তো আমি নামটা বললাম, ওটা বাংলাদেশি একটা নাম, আমি নামটা এখানে উচ্চারণ করতে চাই না। তো আমি নামটা বললাম, বলে যে তুমি এই নামকে কিভাবে চিনো? সে কি তোমার বন্ধু হয়? সে কি তোমার ফ্রেন্ড হয়? সে কি তোমার রিলেটিভস হয়? তুমি এই নামটা কিভাবে জানলা? আমি বললাম, দেখো না, আমি এই নামটা জানতাম, আমি আগে থেকে এই নামটা জানি। কিভাবে জানো? ওরে, যখন আমি বলছি আমি আগে থেকে জানি, আমার কাছে কীভাবে? আমি বললাম, দেখো, আমি এই বাসায় উঠছি 6 মাস, কিন্তু আগে মনে হয় সে এখানে ছিল, তার নামের চিঠি এখনও আমার লেটার বক্সে আসে। মানে এটা প্রতি মাসে অন্তত 8-10টা তার চিঠি আসে। আমি বললাম যে তার ওই লেটার বক্স থেকে আমি নামটা জানছি। তখন ওরা মানে ইয়ে, আর আমার ওয়াইফকে এসে তারা যখন জিজ্ঞাসা করছে, তো এই কথা বলার পরে ওরা এরপরে বললো যে ওকে। আমি বললাম, দেখো, এরকম ভোর রাত্রে আসছো, আমি তো আতঙ্কগ্রস্ত হয়ে গেছি, তোমরা মানে খুব ভয় পেয়ে গেছি এভাবে মানে আসলে। পরে বললো যে সরি, সরি, ওরা সরি বললো, বুঝছেন? তো আসলে মানে এরকম অভিজ্ঞতা এই প্রথম হয়েছে, আমি এত ভয় পাইছিলাম। তো যাই হোক, এরপরে আমি এগুলো গিয়ে আমার বন্ধু জনির সাথে যখন শেয়ার করছি, জনি বলছে যে এই ধরনের সিচুয়েশানে পুলিশ বাসায় যদি আসে, এখানকার পুলিশ দরজা ভেঙে কখনো বাসায় ঢুকবে না, তালা ভেঙে কখনো ঢুকবে না। তো যেটা বলছে, এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনী বাসায় আসলে নাম্বার 1 হলো মোবাইলটা, তারা তাদের বুকের যে ক্যামেরা আছে সেটা দিয়ে তারা ভিডিও করে। আর যাকে ধরতে যাবে, বা যার বাসা যাবে, সে তার মোবাইল দিয়ে ভিডিও করবে। তারা যদি দরজা নক করে, দরজা নক করার ভিডিও, তারা যদি দরজা ভেঙে ফেলে সেটার ভিডিও, তারা কি বলে, অর্থাৎ তারা তাদেরটা ভিডিও করবে, তুমি তোমার ভিডিওটা এইভাবে তারা ইয়ে করবা। তারা যদি কিছু বলে যে না, it's your camera, এটা আমার ক্যামেরা, আমার প্রুফের জন্য আমার এটা দরকার আছে। এবং নাম্বার 2 হলো বাসার দরজা না খোলা, দরজা না খুলে বারান্দা দিয়ে বা জানালা দিয়ে এগুলা দিয়ে তাদের সাথে কথাবার্তা বলা। কথাবার্তা বলা, তারা কেন আসলো বা না আসলো। ইভেন যদি তোমাকে ধরতেও যদি আসে, তাহলে তাকে বলা যে না, আমি আমার কি, যেটা করতে হবে, যদি ধরতে যদি প্রশ্ন হলো এটা যে কোনো ওয়ারেন্ট আছে কিনা, আমাকে ওয়ারেন্ট দেখাও। হ্যাঁ, তো ওয়ারেন্ট যদি দেখানো লাগে তাহলে অবশ্যই সেটা <coughs> ওয়ারেন্ট দেখাইলে ওয়ারেন্ট দেখাইতে হবে, কোঅপারেট করতে হবে। বা ওয়ারেন্ট হলো তখন বলে যে আমার <coughs> ইয়ে, তোমার সাথে আমার অ্যাটর্নি তোমার সাথে দেখা করবে বা যোগাযোগ করবে। <coughs> তো এই জিনিসগুলা মোটামুটি মাথায় রাখতে হবে যে পুলিশ যদি আসে, যে কয়েকটা ভিডিও করা, ওয়ারেন্ট দেখতে চাওয়া, দরজা না খুলে জানালা দিয়ে ইয়ে করা, আর আলটিমেটলি আসলে ভয় টয় না পেয়ে যতটা কোঅপারেট করা যায়, যতটা ইয়ে করা যায়। তো যাই হোক, এই প্রথম আমার বাসায় আমেরিকার এরকম আসলে পুলিশ আসলো। আমি আসলে <laughs> মানে কি করব, খুবই ভয় পেয়ে গেলাম। এই তো এটা আসলে একটু শেয়ার করলাম আপনাদের সাথে, যারা অলরেডি নতুন আছেন বা আসবেন, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এই ধরনের সিচুয়েশন এখানে ঘটতে পারে, কিন্তু যথাসম্ভব একদমই কাম থাকা, একদমই ইয়ে থাকা, সেই জিনিসগুলো একটু করা, ইয়ে করতে হবে আর কি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ও, আমি আসলে এক মাস স্কুলের ছুটিতে আছি, আমার ছুটি হবে, শেষ হবে সামনের 3 তারিখে। কিন্তু গতকালকে স্কুল থেকে জানালো mid term exam হচ্ছে, তো মিড টার্ম এক্সামটা দিতে যাচ্ছি আজকে মূলত। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।